আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রিয় দ্বীনি ভাই বোন, আপনারা হয়তো লক্ষ্য করেছেন সম্প্রতি ইসলামের একটা গুরুত্বপূর্ণ বিষয়ে একটা বিতর্ক সৃষ্টি হয়েছে। এখানে একটা কথা আপনাদের একটু স্মরণ করিয়ে দিতে চাই। বাংলাদেশের মানুষের দ্বীনি পড়াশোনা বা দ্বীনি জ্ঞান, আমাদের সিলেবাসগুলোই ওরকম না, যে কারণে সেরকম দ্বীনি জ্ঞান আমাদের লোকজনের মধ্যে, বেশিরভাগ লোকজনের মধ্যেই নাই। যার ফলে আলেমগণ কি বলেন এটার উপর মানুষ অনেকখানি নির্ভর করে। তো আমাদের আলেমদের এমন একটা অবস্থা, এক একজন এক এক দিকে বলতে থাকেন, যার ফলে মানুষও বিভ্রান্ত হয়ে যায়। আপনারা হয়তো জানেন সৌদি আরবে একটা নিয়ম আছে, সেখানে ধর্মীয় বিষয়ে কেউ বক্তব্য দিতে হলে তাকে আগে সরকারের কাছে আবেদন করে তার যোগ্যতা প্রমাণ করে লাইসেন্স নিতে হয়, তারপর তিনি ধর্মীয় বিষয়ে বক্তব্য দিতে পারেন। লাইসেন্স ছাড়া সেখানে কেউ ধর্মীয় বক্তব্য দিতে পারেন না। তো আমার কাছে মনে হয় বাংলাদেশেও এরকম একটা নিয়ম থাকা উচিত। লাইসেন্স ছাড়া আসলে বা যোগ্যতা ছাড়া যে কেউ যার যেমনি খুশি কথা বলে যাবে, এটা মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে, মানুষকে দলে দলে বিভক্ত করে। এবং আপনারা জানেন দলে দলে বিভক্ত হওয়া মুসলমানদের মধ্যে যে দলীয় বিভক্তি, এটাকে আল্লাহ তাআলা কঠোরভাবে নিষেধ করেছেন। কিন্তু বাংলাদেশে এটা এখন অহরহ ঘটনা। যাই হোক, তো এই বিতর্কের সূত্রপাত হয়েছে কিছু দরবারপন্থী লোকজন এবং একজন আলেম নামধারী ব্যক্তি, আমি ওনার নামটা এখানে উল্লেখ করতে চাই না, হয়তো গীবত হয়ে যেতে পারে, আপনারা হয়তো জানেন অনেকেই। একটা বক্তব্য দিলেন যে কবর আযাবের সমর্থনে কোরআনে কোনো আয়াত ওনারা খুঁজে পান নাই। সো ওনারা কবর আযাব সংক্রান্ত যত হাদিস আছে, সেটা বুখারী শরীফের হাদিস হোক, মুসলিম শরীফের হাদিস হোক, যেরকম যাই হোক, ওনারা এটা মানতে নারাজ। অর্থাৎ ওনারা পরিষ্কার বলেন যে কবর আযাব বলতে কিছু নাই। তো স্বাভাবিক, সাধারণ মানুষ যখন শুনবে এরকম একটা কথা কোরআনে নাই, তাহলে তারা তো সেটাই মানবে। তো আসলে কি কোরআনে নাই?
আর কোরআনে না থাকলে অবশ্যই সে হাদিস গ্রহণযোগ্য হবে না। সো সেটা আমরা ধরে নিতে পারি হয়তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নাই, সেটা জাল হাদিস, কারণ কোরআনে নাই এমন কোনো বিষয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিশ্চয়ই বলবেন না। তো এখন দেখা যাক আসলে এটা কি কোরআনে আছে কি নাই, আমরা সেটা একটু দেখতে চাই। আসুন আমরা কোরআনের একটা আয়াত দেখি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সূরা নাম্বার একাত্তর, সূরা নূহ। সূরা নূহ এর পঁচিশ নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলছেন, তাদের অপরাধের জন্য তাদেরকে ডুবিয়ে দেয়া হয়েছিল। এরা কারা? নূহ আলাইহিস সালামের জাতি। তাদের অপরাধের জন্য তাদেরকে ডুবিয়ে দেয়া হয়েছিল এবং পরে পরে তাদেরকে প্রবেশ করানো হয়েছিল আগুনে। অতঃপর তারা আল্লাহ ব্যতীত অন্য কাউকে সাহায্যকারী পায়নি। এখন আসুন, এখানে বলা হচ্ছে তাদেরকে পানিতে ডুবিয়ে দেওয়া হয়েছিল, এরপর আগুনে প্রবেশ এরপর আগুনে প্রবেশ করানো হয়েছিল। এরপর, এই কথাটা গুরুত্বপূর্ণ। তো এখন এরপর আগুনে প্রবেশ করানো হয়েছে, তারা তো এখনও কবর জীবনেই রয়েছে, তাহলে আগুন আসলো কোত্থেকে এখানে? তার মানে কি এটাই কি কবর আযাব নয়? অবশ্যই এটাই সে কবর আযাব, এবং এটার সমর্থনেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর আযাব সম্পর্কে যত হাদিস বলেছেন, এবং আপনারা জানেন একবার উনি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, দুইটা কবর ছিল, তিনি বললেন এখানে আযাব হচ্ছে, খেজুরের ঢাল এনে তিনি ওই কবরগুলোর উপরে পুঁতে দিয়েছিলেন। এরকম অনেক হাদিস আছে। তো দেখুন সবগুলো হাদিসের সূত্র আপনি এখানে পাবেন, কিন্তু ওনারা খুঁজে পাননি। এখন কথা হচ্ছে দরবারপন্থীরা অনেক কথাই বলে, সেগুলো মানুষ বেশি একটা আমলে নেয় না, ওদেরকে মানুষ বিশ্বাসও করে না, ওদের অনুসারীরা ছাড়া ওগুলো তেমন কেউ আমলে নেয় না। কিন্তু একজন আলেম বা আলেম নামধারী ব্যক্তি বললে সেটা অবশ্যই মানুষের দৃষ্টি আকর্ষণ করে। তো মাওলানা সাহেব যখন এরকম একটা বক্তব্য দিলেন, তখন দেশের বড় বড় আলেমগণ প্রতিবাদ জানালেন। পরে তিনি সূরা নূহের এই যে আয়াতটা আমরা বললাম, এই আয়াত সম্পর্কে তিনি কথা বলেছেন। কি বলেছেন সেটা আরও হতবাক হওয়ার মতো। উনি বললেন, তাফসির কারকদের মতে এই আগুন বন্যার পানির সাথেই ছিল। কি বললেন? তাফসির কারকদের মতে এই আগুন পানির সাথেই ছিল, অর্থাৎ এটা যে কবর আযাব সেটা তিনি মানলেন না।
এখন কথা হলো, এই যে উনি এই মতটা দিলেন, এটার সমর্থনে না তিনি কোরআনের কোনো আয়াতের রেফারেন্স উল্লেখ করতে পেরেছেন পানির সাথে আগুন ছিল, না কোনো হাদিসের রেফারেন্স উল্লেখ করতে পেরেছেন যে পানির সাথেই আগুন ছিল। এবং তিনি যে বললেন তাফসির কারকদের মতে, কোনো তাফসির কারকের নামও তিনি উল্লেখ করতে পারেননি। অবশ্য তিনি নিজেও একটা তাফসির লিখেছেন। এখন তাফসির কারক বলতে উনি কি নিজেকেই বোঝালেন কিনা সেটা আমরা জানি না। এখন দেখুন, এই যে অনুবাদটা এখানে দেখানো হলো, এখানে অনুবাদ গ্রন্থ এবং তাফসির গ্রন্থ মিলে মোট ছয়টি গ্রন্থের অনুবাদ দেখানো হয়েছে। প্রত্যেকটিতে বলা হচ্ছে তাদেরকে ডুবিয়ে দেওয়া হয়েছে, এরপর আগুনে প্রবেশ করানো হলো, তাদেরকে ডুবিয়ে দেওয়া হলো, এরপর আগুনে প্রবেশ করানো হলো। প্রত্যেকটিতে একই রকম কথা বলা হয়েছে। তাহলে একমাত্র তিনি কোথা থেকে পেলেন যে পানির সাথে আগুন ছিল? এর সমর্থনে না আছে কোরআন আয়াত, না আছে হাদিস, আছে শুধুমাত্র তাফসির কারকদের অভিমত, নাম না জানা তাফসির কারক। এখন আসুন দেখি ওনারই কি আগের কথা এবং পরের কথা এক থাকলো? উনি শুরুতে বললেন কোরআন দ্বারা সমর্থিত না হলে উনি কোনো হাদিস বা কোনো কিছুই উনি মানেন না, সেটা বুখারীর হাদিস হোক, মুসলিম শরীফের হাদিস হোক, কোনো কিছুই উনি মানবেন না। ওকে, ফাইন। কিন্তু শেষে এসে উনি শুধু তাফসির কারকদের অভিমত দিয়ে উনি একটা কোরআনের আয়াতকেই বিকৃত করে ফেললেন। এর সমর্থনে কি আছে? কিছুই তো নাই। তার মানে কি দাঁড়ালো? কোরআন আয়াত তো আল্লাহর কথা। তাহলে কথাটার অর্থ কি এই দাঁড়ালো না যে আল্লাহর কথা, মহান আল্লাহ তাআলার কথা বিকৃত হোক আর যাই হোক, ওনার নিজের কথাই উপরে থাকুক, নাউজুবিল্লাহ। এটা কোনো জ্ঞানী আলেম বা কোনো দিনদার যার মধ্যে আল্লাহর ভয় আছে, আমি মনে করি না তিনি এটা করতে পারেন। ভুল হতেই পারে, ভুল যখন ধরা পড়বে তখন আল্লাহর কাছেই তো আমাদের মাথা নত করতে হবে, আল্লাহর কাছেই ক্ষমা চাইতে হবে, আমার বক্তব্য প্রত্যাহার করে নিতে হবে, ভিডিও প্রত্যাহার করে নিতে হবে, এটাই তো। তাহলে আল্লাহর কথাই উপরে থাকলো, যেটা সত্য সেটাই উপরে থাকলো। কিন্তু না, আমি যা বলেছি ওইটাই ঠিক থাকুক, বাকি সব গোল্লায় যায় যাক। এটা কোনো জ্ঞানী আলেমের কাজ হতে পারে বলে আমি মনে করি না। আর এখানে এই যে আয়াতটি দেখুন, এটার অর্থ কিন্তু একেবারেই পরিষ্কার, যে কেউ পড়লেই বুঝতে পারবে। এটা কোনো ব্যাখ্যা বিশ্লেষণের প্রয়োজন নেই, কোনো কিছুর দরকার নেই। যে একেবারে যে কোনোদিন কোরআন পড়ে নাই সেও আয়াত পড়লে পরিষ্কার বুঝতে পারবে। এটা একেবারেই পরিষ্কার আয়াত। আশা করি বিষয়টা এতক্ষণে আপনাদের সামনেও পরিষ্কার হয়ে গিয়েছে। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে সব রকমের ফিতনা থেকে হেফাজত করুন। আমিন।